হাই ফ্রেন্ড, আমরা এখন একটু হাঁটি হাঁটি করতে যাচ্ছি, মানে রাস্তা দিয়ে ঘুরবো, জানি না কত দূর যাবো। জিজু আর শালি, দিদিকে আনিনি, মানে ওকে আনাই হয়নি, আসতে চেয়েছে, ওকে আনা হয়নি। চলো আমরা যাই, কোথায় যাচ্ছি জানি না। এখনও আমরা হাঁটছি, জানি না কোথায় নিয়ে যাচ্ছে জামাইবাবু। এমন এতটা কুড়ে সাইকেল বললাম চালাতে, সাইকেল চালাবে না, সেই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আমাকে।
হাঁটলে পা ভালো থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে।
ও বাবা গো, আহা হা হা, অতি উত্তম বিচার।
তাহলে ওরে মা, রাস্তা তো শেষই হচ্ছে না।
রাস্তা আদৌ শেষ হয়?
রাস্তা শেষ তো একটা আছে, গঙ্গা পুকুর ধার বলবে।
তোমাকে এখান থেকে আমি ফুলিয়ায় নিয়ে গিয়ে রেখে আসতে পারবো এই রাস্তা ধরে, তাই তো ফ্রেন্ড?
না, আমি ফুলিয়ায় যাবো না।
কমেন্টে জানাবে একটা রাস্তা ধরে কতদূর ঠিক যাওয়া যায়, আদৌ রাস্তাটা শেষ হয়?
যদি কারো বাড়ি যাওয়া যায় অবশ্যই বলবে, তার বাড়ি চলে যাবো।
হ্যাঁ, আমার জিজু যাবে, তাও হাঁটতে হাঁটতে।
না না, আমাদের যাওয়ার জন্য একটা লোক আছে তো অলরেডি।
এই বাড়ির ছেলেটার নাম কি?
ঠিক আছে, কোনো কোনো
কিরে, কেমন আছিস?
হ্যাঁ ভালো।
কে ওদের
হ্যাঁ একটা দাদু কতটা কথা বলে, এই জন্য তো আমি অবাক হয়েছি, কার সঙ্গে বলে কথা, তোমাকে চেনে নাকি আমি তার জন্য অবাক হয়েছি।
বাজারে গেলে কাজ করতে,
এখানে অনেক ছেলে আছে, ছেলে
বাজারে গেলে এবারে ভালো কাজ করতে,
তো যেতে পারতে, কেন আসলে?
বাজারে এরকম করতে করতে।
এদিকে কি আছে, এদিকে কোথায় যাচ্ছ তুমি?
চলো আর কি মন্দির ঘুরিয়ে নিয়ে আসবো।
কোথায় মন্দির?
এই যে কালী মন্দিরটা, যেখানে দুর্গাপূজা হবে।
এইটা এইটা ওই যে যে মহিলা দাঁড়িয়েছে ওখানে।
হ্যাঁ, প্যান্ডেল শুরু করেছে কিনা কি জানি।
এই ফুলগুলো বাম্পার লাগে, এই গাছগুলো মনে হচ্ছে ফুল।
হ্যাঁ, হুম,
পাবলিক এমনই হয়ে গেছে, এটা ফোন দেখলে এরকম করলি হাঁ করে তাকিয়ে থাকবে, জানছি কি হলো দেখি তো একটু কি হচ্ছে এখানে।
কি হচ্ছে এসব, কি হচ্ছে, কি করছে দাদা সামনে
চলো চলো হাঁটো হাঁটো, দাঁড়িয়ে বলো কেন?
এই মন্দিরে
চোর তো মনে হচ্ছে কিছু নেই, খালি পায়ে হাঁটছি আমি।
বলেছিলাম, কেন শুনোনি?
কি করছে সে দেখো। যা চলো চলো, এসব ঘুরতে হবে। তুমি কত সুন্দর হবে দেখবা, আমার কাছে দাও। পরের বাড়ি তুলে লাভ আছে।